আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ নুরুল আমিন।
আহ, নুরুল আমিন ভাই, আপনি কতদিন ধরে এই মাঝি এই পেশায় আছেন?
বিশ বছর।
প্রায় বিশ বছর ধরে। আহ, আপনি জানেন আজকে কিসের দিন?
আজকে হলো শবে শবে
জি, শবে বরাত।
শবে
শবে বরাতের রাত আজকে, কি রমজান আসন্ন?
রমজান আসবে।
হুম। আ- আজকে যে এই যে আহ, বিশ্ব ভালোবাসা দিবস, এটি জানেন না?
এটা আমরা অতটুকু জানি না, আমরা জানি যে আজকের দিনটা শবে হ্যাঁ, শবে
শবে বরাত কি কি হয় শবে বরাতে?
দোয়া, রাত জাগার জন্য, দোয়া চাওয়ার জন্য আল্লাহর কাছে, কার কপালে কি লেখছে এটার জন্য, এটাই আর কি আল্লাহর কাছে চাওয়া পাওয়ার জন্য দোয়া চাওয়া।
মানে বরাত, এই ভাগ্যলিপি লেখা হয়, এক বছরের জন্য ভাগ্যলিপি লেখা হবে।
হ্যাঁ, লেখা জি
আপনি বিশ বছর ধরে এই নৌকা আহ, নৌকা চালাচ্ছেন, এটা আপনার?
জি আমার লোক
আপনার কয় ছেলে মেয়ে এখন?
চার।
চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস হিসাবে এখনকার যে আহ, শিশু কিশোর যারা রয়েছে, যারা স্কুল পড়ুয়া কলেজগামী যারা আহ, ছেলে মেয়ে রয়েছে, তারা মূলত এই চোদ্দই ফেব্রুয়ারিকে বিশ্ব আহ, ভালোবাসা দিবসের সাথে আহ, তারা গা ভাসিয়ে কিন্তু আহ, আজকে আহ, এই বালাসীঘাটের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কিন্তু এরকম প্রেমিক প্রেমিকা যারা রয়েছে তারা কিন্তু ঘুরতে এসেছে। মূলত এই বিষয়টি আজকে আহ, এই এই যে মাঝি উনি স্মরণ করে দিলেন যে আজকে কিন্তু শবে বরাত, অর্থাৎ আমরা মুসলমান ধর্মের, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা বিশ্বাস করি আমাদের আহ, ভালোবাসা হবে একমাত্র আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য এবং সম্মান শ্রদ্ধা ভালোবাসা হবে শুধুমাত্র জন্মদাতা যে পিতামাতা রয়েছে তাদের প্রতি। আর আমাদের ভালোবাসা মূলত তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ যে এক বছরের যে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনে আমরা আমাদের পরিবারের ধর্মীয় অনুশাসন মেনে চলবো। এবং এই যে ভালোবাসা দিবস, একটা পশ্চিমা যে কালচার, শিশু কিশোর পেরিয়ে যারা আহ, সংসারের হাল ধরেছে সেই মানুষগুলোর কাছে কিন্তু এখনো এই আহ, ভালোবাসা দিবস বলতে কিছু নাই। এখনো কিন্তু এই মাঝি ভাই বলছেন যে আহ, আজকে হচ্ছে শবে বরাত, আজকে হচ্ছে নামাজের দিন এবং আল্লাহকে রাজি খুশি করার দিন। তো এটি মূলত বাংলাদেশে প্রত্যেকটা পরিবারের যারা শিশু কিশোর রয়েছে তাদেরও মাঝে এই চিন্তা চেতনাটা যেন আসে, আমরা মুসলমান, আমরা চোদ্দই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস হিসেবে দেখতে চাই না, আমরা দেখতে চাই প্রত্যেকটা ছেলে মেয়ে তার পিতামাতাকে মেনে চলবে এবং আহ, ভাই বোনকে ভালোবাসবে, আর আমাদের ভালোবাসা সারা বছর জুড়ে থাকবে। এটাই হোক আমাদের এই চোদ্দই ফেব্রুয়ারির ভালোবাসা দিবসের পরিবর্তে পরিবারের সবার প্রতি ভালোবাসা বজায় থাকুক, এইটাই হোক একমাত্র প্রত্যাশা। Shahjahan Siraj, voice of Gaibandha.